আমার জীবনে এরকম জায়গাতে আসি নাই, সত্য কথা। কিন্তু এখানে আসার পরে আশেপাশে বাড়িঘর নাই তো, পাখির একটা শব্দ, হাজার হাজার লাখ লাখ পাখি এখানে আছে। মানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পাখিগুলা মানে কিভাবে বাসা বেঁধে দেন, কি শব্দ, শব্দ শুনতেছেন? মানে মনে হচ্ছে এটা পাখির একটা রাজত্ব। এখানে মানে কোনো মানুষ আসে না, তাই পাখিরা এই জায়গাটাতে বাসা বেঁধে এরকমভাবে মানে ওদের রাজত্ব ওরা পালন করতেছে। আমি দেখি মানে দেখানোর চেষ্টা করব, দেখি আমি দেখাইতে পারি কিনা একটু। আমি একটা কিছু বিশ্রাইতেছি যে একটা ইটা মিটা দিই তাহলে দেখি আসো, এটা দোন লাগতো না, হাতে রেখে তারপর দিব। আসো। ইয়াল্লা, বইও করতেছে, সত্য কথা যেটা। আমার সাথে ভিডিও ম্যান হচ্ছে আমার বাইক না, বাইক না কইতেছে কো মামা ইহানে নি সাপ টাপ তাহে। আমি এখন দেখামো কিভাবে আপনাদেরকে, তাহলে আমি আস্তে আস্তে সরাই লই এটি, আমি সরাই লই, এই যে এটি সরাই লই, এই যে এখন এদিকটা দেখা জানি, হ্যাঁ দেখা যাই। দেখছেন প্রচুর ফাঁকি, প্রচুর ফাঁকি। কিন্তু এই ভিডিওটা করতে অনেক রিস্ক হয়ে গেছে আসলে। মানে এই জায়গাটাতে আমার মনে হয় না মানুষ এখানে আসে, যদি আসতো তাইলে এরকম জঙ্গল থাকতো না। দেখেন মানে এটার ফাঁক দিয়ে হাঁটার মতন কোনো রাস্তা নাই। তুমি একটু এদিক দিয়ে দেখাও, ঘুরে ঘুরে দেখাও। আর দেখেন পাখির কি শব্দ, কত হাজার হাজার পাখি এখানে আছে। মানে আমি যে ডাক দিছি একটা পাখি কিন্তু এখান থেকে সরতেছে না, ঘুরে ঘুরে এই জায়গাটাতে আছে, অর্থাৎ ওদের বাসা হয়েছে এখানে। হ্যাঁ, একটু সামনের দিকে যামু, ভয় করতেছে। কি তারে তুই ডরাস? হ্যাঁ ডর করতেছে তো? হ্যাঁ মারাউদি করস না, ডর করে। এই যে দেখেন মানে জঙ্গল আর জঙ্গল, মানে এরকম জঙ্গলে আইসা এরকমভাবে ভিডিও বানানো ঠিক না, মানে নিজের উপরে একটা রিস্ক নিয়া। মানে এখানে অবশ্যই সাপ থাকবে, এখানে অবশ্যই মানে ভয়ঙ্কর জিনিস থাকবে, কারণ যেহেতু মানুষের কোনো এখানে ইহা নাই, কোনো গতাকম্প নাই, পাখির বাসা উপর দিয়া আর নিচ দিয়া হইল জঙ্গল আর জঙ্গল। তো প্রিয় বন্ধুরা, সবাই আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালাম।